আপনার কবজি নড়াচড়া করা বোঝা যাবে না, কবজি নড়াচড়া করা বোঝা যাবে না। এই এই তাকান তাকান তাকান, কবজি নড়াচড়া করতে পারবে না। হ্যাঁ, এই হাতের কবজি একবারে স্টেবল থাকবে, একবার নর্মাল বিহেভ, নর্মাল বিহেভ হবে। বাইকের সাথে যত নর্মাল থাকবেন বাইক তত নর্মাল আপনার সাথে থাকবে। সাবাস, তাকাই, থ্রো আউট করবে, কবজি ঘুরে বোঝা যায়, বোঝা যাবে না, নড়াচড়াই বোঝা যাবে না। হাতের না, ডান হাতের কবজি নড়াচড়াই বোঝা যাবে না। এই থ্রটল লেভেল হতে হবে সফট, এখানে গায়ের জোরে না, রেডিও টিউনিং, এটা রেডিও টিউনিং। হ্যাঁ, এটা গায়ের জোর না। ওকে, হ্যাঁ, এখানে জিম করার কোনো জায়গা নাই, জাস্ট রেডিও যেভাবে টিউনিং করে সে কবজি ঘুরে এখনো হাতের কবজি নড়াচড়া করে বোঝা যায়। একজন রাইডারের হাতের কবজি বোঝা যায় না কিন্তু। এই আমি আপনার থ্রটল ঠিক করবো না, আমি আপনার কবজি ঠিক করবো, থ্রটল অটো ঠিক হয়ে যাবে। ডানা দেখান, এই যান, এই এই কবজি, এই কবজির লেভেল থাকবে এরকম। এই হ্যাঁ, হাত শক্ত করবো না, হাত শক্ত করলে অ্যাকচুয়াল টিউনিং করতে পারবেন না, হাতের পেশি শক্ত করা যাবে না। ডানা দেখান, রেডিও নব যেভাবে আমরা টিউনিং করে স্টেশন ধরি ওরকম ধরতে হবে। সাবাস, দারুণ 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 হয়েছে। এইবার লাইনে আসছে। হ্যাঁ, এলে হ্যাঁ, লাস্ট টাইমে আবার ভুল করে ফেলছেন। উল্টো দিকে রিভার্স করার সময় এত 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 ঘোরানোর দরকার নাই তো, জাস্ট যতটুক দিছেন আপনি ওটুক জাস্ট হালকা একটু দিয়ে ইয়ে ছেড়ে রিভার্স করলেই হলো। কবজি ঘুরলে বোঝা যাবে না, হাতের কবজি নড়াচড়া বোঝা যাবে না। নড়াচড়া করা ছাড়াই থ্রটল করতে হবে, সহজ কথা, হাতের তালু দিয়ে। হ্যাঁ, কবজি বেঁকা হয়েছে, ব্যান হয়ে গেছে, ডান হাতের কবজি ব্যান হয়ে গেছে। বডি ল্যাঙ্গুয়েজ একবারে, বডি ল্যাঙ্গুয়েজটা একবারে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কথা বলছেন? ওকে।